ভোরের আলোয় সকালে পাখিদের মিষ্টি সুরের গান, পাখিদের মিষ্টি সুরের কোলাহল আমায় আজ সে গানটি মনে করিয়ে দিচ্ছে। বড় গাইতে ইচ্ছে করছে আজ। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ফুলে ফুলে ওই দোলে প্রজাপতি দোলে, নেচে নেচে ওই চলে বেলা বেড়ে চলে, আলসে তো তবু কেন ঘুমের বিলাস, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। রোমে রোমে আজ লাগে প্রভাতিয়া লাগে, রাগে রঙ্গে তার জাগে পৃথিবীটা জাগে, চারিদিকে ফোটে যেন প্রাণের প্রকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস, বহে ভোরেরও বাতাস।